হ্যাঁ, ভাল লাগছে না, কি করবো, কাম করি। অনেকদিন ধরে সিসিমপুর দেখি না, তাই সিসিমপুর দেখি। চলছে গাড়ি সিসিমপুরে, চলছে গাড়ি সিসিমপুরে।
দাদু আবার। দাদু, দাদু যুদ্ধের সময় তোমার বয়স কত ছিল?
কি দাদু ভাই? হঠাৎ এই প্রশ্ন দাদু ভাই?
আরে বলো না।
তখন প্রায় সাতাশ আঠাইশ হবে দাদু ভাই।
হ্যাঁ, তোমার বন্ধুদের মধ্যে কেউ যুদ্ধ করেনি?
করেছিল তো, করিম, রায়হান, সুজীব, আরো অনেকে করেছে।
তাহলে তুমি যুদ্ধে গেলে না কেন?
ও আসলে দাদু ভাই, আমি যুদ্ধে যেতাম, কিন্তু তখন পায়ে আর কোমরে অনেক ব্যথা ছিল তো, আর যুদ্ধের ট্রেনিংয়ে খুব সকাল সকাল উঠতে হতো তো, তাই দাদু ভাই আমি যুদ্ধে যাইনি।
আচ্ছা, আর আমি শুনলাম গ্রামে আমাদের অনেক জমি ছিল,
হ্যাঁ দাদু ভাই ছিল তো।
তাহলে সব কোথায়?
আসলে দাদু ভাই আমাদের গ্রামে অনেক গরিব মানুষ ছিল তো, আমি তাদেরকে আমার পাঁচ কাঠা জমি দিয়ে দিই আর বলি কাজ করে খেতে।
আর বাকি জমি?
ও হ্যাঁ, একবার আমাদের পাশের বাড়ির মনোজবাবুর মেয়ে আমাকে খুব সুন্দর গান শোনায়, আহ তাই তাকে পুরস্কার হিসাবে আমি তাকে দশ কাঠা জমি উপহার দেই।
কি?
হ্যাঁ, আর যখন তোর চাচারা জমি ভাগ কথা বলে তখন সবাইকে জমি ভাগ করে দিই।
দাদু।
আরে দাদু ভাই শুনো, সেদিন কি হয়েছিল।
বাবা, তোমাকে একটা কথা বলার ছিল।
কি? তো বল।
বাবা, তুমি তো দেখেছো আমি অনেক বড় হয়ে গেছি, নিজের পায়ে দাঁড়িয়েছি আর বউ বাচ্চা নিয়ে সংসার করছি।
তো এটা তো ভালো কথা।
বাবা, তুমি যদি আমাদের জমি জমা যদি ভাগ করে দাও।
তুই আগে বলবি না? তাহলে যা, তোর দুই ভাইকে ডেকে নিয়ে আয়, তাদেরও ভাগ করে দেই।
ঠিক বলেছেন বাবা, সবাইকে সামনে রেখে ভাগ করাই ভালো।
তুই এখানে?
বাবা, আমিও এসে গেছি।
তোরা? তোদেরকে তো আমি এখনো ডাকিনি।
বাবা, আমি এদেরকে নিয়ে এসেছি, টাকা থেকে অনেক সময় লাগবে তো, তাই সাথে করে এনেছি। বাবা, আপনি জমি জমা ভাগ করেন।
ও হ্যাঁ হ্যাঁ, তাহলে দুই কাঠা জমি আমার বড় ছেলের, আর দুই কাঠা আমার মেজ ছেলের, আর দুই কাঠা আমার ছোট ছেলের, মধ্যে ছয় কাঠা জমি ভাগ করে দিই। তারপরও আমার কাছে দশ কাঠা জমি ছিল।
দশ কাঠা জমি?
তখন আমি ভাবলাম গ্রামে কিছু হবে না, তাই দশ কাঠা জমি বিক্রি করে ঢাকায় এক কাঠা জমি কিনি।
তুমি গ্রামে দশ কাঠা জমি বেচে শহরে এক কাঠা জমি কিনছো?
হ্যাঁ দাদু ভাই।
তুমি একটা যুদ্ধের সার্টিফিকেট রাখো নাই, যে কোনো সরকারি চাকরি করব। তুমি জানো যুদ্ধের সার্টিফিকেট থাকলে কত সহজে চাকরি পাওয়া যায়। তাছাড়া তুমি তোমার সব জমি সবাইকে বিলায় দিলা, তুমি কোনো জমি রাখলা না যে জমি বেচে কোনো কিছু করবো। কি করলা তুমি দাদু? তুমি বসে বসে সিসিমপুর দেখো, আমি যাই।
ও, তোমাকে তো একটা কথা বলাই হয়নি দাদু ভাই, যখন যুদ্ধ শেষ হয় তখন আমার বন্ধুরা মানে তোমার দাদু ভাইরা একদিন দুপুরে আমার বাসায় আসে। তারা নাকি সার্টিফিকেটের জন্য রেজিস্ট্রেশনের জন্য যাচ্ছে। আমাকে বলে তুমিও চলো তুমিও চলো, তোমাকে একটা সার্টিফিকেট দেব। কিন্তু তখন তো দুপুরে গিয়েছিল আর আমারও অনেক খিদে পেয়েছিল তো তাই আমি যাইনি।
হ্যাঁ
হ্যাঁ নয়, হ্যাঁ দাদু ভাই।
তুমি বসো।
তাকে দশ কাঠা জমি, তাদেরকে আমার পাঁচ কাঠা জমি দিয়ে দিই। দাদু ভাই, দাদু ভাই আমাকে একটু খবরের চ্যানেলটা লাগিয়ে দিয়ে যাও তো দাদু ভাই।